আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো Agro three sixty চ্যানেলে সবাইকে স্বাগতম। শীত কিন্তু আমাদের এদিকে বেশ ভালোই পড়তেছে, দেখেন চারদিকে কুয়াশা। তো আমি হচ্ছে চলে যাচ্ছি আমার কোয়েল পাখির যে ঘর ওইখানে। তো হয়তো ভিডিও থাম্বনেইল দেখে বুঝে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। কোয়েল পাখিকে আপনারা শীতকালীন সময়ে কোন ওষুধ দিবেন বা কিভাবে যত্ন নিলে আপনার কোয়েল পাখি সুস্থ থাকবে, ডিম বেশি দিবে। তো আমি হচ্ছে আমার ওষুধের যে ইগুলো সেগুলো আমি এখানে রাখছি, কারণ আমি হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাইতে হচ্ছে আমার খামারের যেসব জায়গা সেই জায়গা নির্ধারণ করছি, আস্তে আস্তে গড়ে তুলবে ইনশাল্লাহ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমি কিভাবে কোন ওষুধ কিভাবে কোন সময় ব্যবহার করি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমি চলে আসছি কোয়েল পাখির ঘরে, যেখানে আর কি আমি রাখি বর্তমানে। আমার এখানে বেশি কোয়েল পাখি নাই, তারপরেও যতগুলো আছে প্রায় সত্তর আশিটার মতো আছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। তো রাত্রে যেভাবে রেখে গেছিলাম সেইভাবেই আছে, আমি লাইট জ্বালাই দিলাম তো আপনাদের দেখার সুবিধার্থে, যাতে ভিডিওটা ক্লিয়ার হয়। তো দেখেন আসলে কোয়েল পাখিতে মোটামুটি ডিম আমি একটু আগে এসে উঠায় রাখছি, ঠিক আছে। তো কোয়েল পাখিগুলো যথেষ্ট সুস্থ আছে। তো ডিম দেখেন, ডিমের সাইজ দেখেন মাশাল্লাহ বেশ ভালোই হয়েছে। এগুলো সব আমার একদিনেরই ডিম। তো এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আপনাদের বিভিন্ন কয়েকটা ওষুধ নিয়ে আর কি কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা দেখেন। তো আমি হচ্ছে প্রথমে জিঙ্ক যে ওষুধটা আমি খাওয়াই সেটা নিয়েই কথা বলবো। জিঙ্ক ওষুধটা কোনটা ব্যবহার করি, আমি হচ্ছে এই যে ভাব জিঙ্ক যেটা, এটা ব্যবহার করি। আর এটা নিয়ম হচ্ছে আমি এক লিটারে এক মিলি ব্যবহার করি, ঠিক আছে, দুই দিন বা তিন দিন ব্যবহার করে থাকি। তো তারপর হচ্ছে আমি যে ওষুধটা ব্যবহার করি সেটা হচ্ছে আপনার, আমি সেটা আপনাদের অবশ্যই দেখাচ্ছি, একটু কষ্ট করে ভিডিওটা দেখতে থাকেন। তারপর নিজেই হচ্ছে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও করতে হচ্ছে, তো এই জন্য একটু ঝামেলা। তো ওইটা গেল হচ্ছে জিঙ্ক। আর আমি ক্যালসিয়াম হচ্ছে আপাতত এটা দিচ্ছি ভিক্যাল গোল্ড, ভিক্যাল ভেট ভেট গোল্ড আর কি যেটা, এটাও একই নিয়মে এক লিটার এক মিলি হারে দিচ্ছি, তো আপনারা এটা দিতে পারেন। আর এছাড়া হচ্ছে আমি এদের লিভার টনিকটা হচ্ছে মাসে একবার দিই, পরপর তিন দিন। এই এটা হচ্ছে লিভাবিট, এটা স্কোয়ার কোম্পানির, এই ওষুধটা বেশ ভালো একটা কাজ করে লিভার টনিক হিসেবে। তো তারপরে হচ্ছে যে ওষুধটা আমি ব্যবহার করি যদি ঠান্ডা লেগে যায় বা ঠান্ডা জ্বর সর্দি ঠান্ডাজনিত সমস্যার জন্য হচ্ছে ব্রঙ্কোভেট যেটা, এটাও হচ্ছে এক লিটার পানিতে এক মিলি দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা বেশিও দিতে পারেন যদি ঠান্ডার পরিমাণটা বেশি হয়। তো এটা গেল। আর দেখা যাচ্ছে আপনার পাখি যদি গ্রোথ ঠিক থাকে বা আপনার যদি মাংসের জন্য পাখি উৎপাদন করেন তাহলে হচ্ছে আপনার এই ওষুধটা ব্যবহার করতে পারবেন ভি গ্রো। এটা দিলে দেখা যাচ্ছে আপনার পাখি দ্রুত ওজন বৃদ্ধি হবে বা পাখি দ্রুত বড় হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে যারা হচ্ছে মাংসের জন্য পাখি উৎপাদন করেন ডিম থেকে, শুধুমাত্র মাংসের জন্য পাখি বিক্রি করেন, তারা হচ্ছে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এটা ছাড়া হচ্ছে আরেকটা ওষুধ দেখায়, যখন হচ্ছে আপনার পাখি দেখবেন ঝিমাবে বা হচ্ছে আপনার হজম হচ্ছে না বা পাখি ঝিমঝিম মারতেছে, তখন হচ্ছে আপনার এই যে ভাব ভাবজাইম যে ওষুধটা এটা দিতে পারবেন। এটা হচ্ছে হজমেরই একটা ওষুধ আর কি, যখন বুঝবেন যে পাখির গ্যাস গ্যাস মনে হচ্ছে তখন আর কি ওষুধটা দিতে পারেন। তো এটার পাশাপাশি আমি আরও কিছু ওষুধ ব্যবহার করি, তো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। তো আমি আসলে সব কিছু এখানে খুলেই রাখছি। তো আপনাদের পাখি যদি সঠিক মতো ডিম না দেয়, তো ডিম সঠিক মতো আনার জন্য বা সঠিক যে পার্সেন্ট সেটা আনার জন্য আপনার হচ্ছে এক মির এক ফর্মুলা যেটা দেখতে পাচ্ছেন হয়তো ভিডিওতে ক্লিয়ারলি, তো এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এটাও হচ্ছে আমি এক লিটারে এক মিলিগ্রাম হিসেবে ব্যবহার করি। তো আপনারা যদি এই নিয়মে ওষুধ দিয়ে রাখেন তো আপনাদের কোয়েল পাখি যতই শীত হোক বা যাই হোক আপনাদের কোয়েল পাখি ডিম সবসময় দিবে। তো আর একটা বিষয় হচ্ছে কোয়েল পাখির ঠান্ডা লাগলে কিন্তু ডিমের পরিমাণটা কমে যাবে। আপনারা যতই চেষ্টা করেন বা যতই ওষুধ খাওয়ান ঠান্ডা লাগলে কিন্তু ডিমের পরিমাণটা কমে যাবে। এই জন্য হচ্ছে আমার দেখেন এই ঘরের জানলা দরজা সব কিছু বন্ধ থাকে সবসময়, শুধুমাত্র লাইট আমি জ্বালায় রাখি। তো যদি ঠান্ডা না লাগে, ঠান্ডা কম থাকে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার পাখি থেকে আপনি সঠিক মতো ডিম পাবেন। তো আজকে এতটুকুই ছিল আপনাদের জন্য ইনফরমেশান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ভিডিওটা আপনার ভাই বোন বন্ধুদেরকে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।